গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আশা রাখছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন দেখো শুরুতেই টোটো করে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি বলো তো? অলরেডি চলেও এসেছি। এই যে দেখো আমি চলে এসেছি আমার পিসিমণির বাড়ি, কেননা বাড়িতে রয়েছে আমার ছোটদার বিয়ে। আর এই যে দেখো বিয়ে উপলক্ষে আমার এত এত লাগেজ হয়েছে, তো অলরেডি পিসির বাড়িতে পৌঁছে গেছি। আর আমরা আসা মাত্রই তো আমার বৌমনি আর আমাদের বরদা আমাদের লাগেজপত্র নিয়ে সোজা চলে গেছে তাদের রুমে। আর এই হচ্ছে আমাদের বর, আইবুড়ো ভাতের জন্য ও তো একেবারে রেডি হয়ে গেছে। তো দেখো, আর আমাদের সকাল থেকে আসার কথা ছিল, তো আস্তে আস্তে প্রায় বেলা হয়ে গেল। আর এদিকে অনেক খাটাখাটনি করে আমার বৌমনি সমস্ত কিছু আইবুড়ো ভাতের রান্নাবান্না করে ফেলেছে। আর কি বলো না বন্ধুরা, যেহেতু ছেলের বিয়ে তাই আইবুড়ো ভাত থেকে খুব একটা জমজমাটি নেই, কেননা মেয়ের বিয়ে হলে কিন্তু দুদিন আগে থেকে বেশ জমজমাটি হয়, আর ছেলের বিয়েটা যেহেতু দু তিন দিন ধরে চলতেই থাকে, তাই কিন্তু প্রত্যেকটা আত্মীয় স্বজন চেষ্টা করে আইবুড়ো ভাতটা পেরিয়ে আসার জন্য, কেননা যেহেতু দুটো দিন এখানেই কাটাতে হবে। আর দাদার আইবুড়ো ভাতটা খুবই সিম্পলভাবেই হচ্ছিল, এমন কিছু বিশাল কিছু মানে আয়োজন ছিল না আর কি। এখনকার দিনে যেমন মেয়েদের আইবুড়ো ভাতে একটা সুন্দর ডেকোরেশন ব্যাকগ্রাউন্ড যেগুলো থাকে, সেই সমস্ত কিছুই ছিল না। তো গ্রামের মধ্যে খুব একটা বেশি ডেকোরেশন ছিল তাও না, মানে রিসেপশানের দিন যে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটা করতে হয় একমাত্র সেটাই ছিল। আমাদের হলদিতে বা আইবুড়ো ভাতে কোনো রকম ডেকোরেশন করা হয়নি, পুরোটাই সিম্পলের ওপরেই ছিল। আর এখন এই যে দেখো সবাই একে একে ছোটদাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর এদিকে বৌমনি বাজাচ্ছিল আমাদের শাঁখ। আর বৌমনি তো সকাল থেকে এমনিই প্রচুর রান্নাবান্না করে পুরো একদম গিন্নি হয়ে গেছে বলতে পারো। তো বৌদির যখন বিয়ে হয়, মানে এই যে এখন যে আশীর্বাদ করছে আমাদের দাদা আর বৌমনি, তো তখন আমি কোনো রকমই কোনো ভিডিও করতাম না। যদি ভিডিও করতাম তাহলে সেই দাদা বৌদির বিয়ের ভ্লগটাও হয়তো আমার চ্যানেলে থাকতো। তো এই যে দেখো ওরা এখন একসঙ্গে ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ওরা তো একদম সারাদিন ফেভিকল আঠার মতো থাকে বলতে পারো। তো যেহেতু আমার বৌদি হয় তাই একটু মজা করেই বললাম, মানে দুজন দুজনের একদম কেউ কাউকে এক মিনিটও ছাড়া থাকতে পারে না, এরকম ব্যাপার। আমরা তো গোটা বিয়ে বাড়িটাতে সমানে ওদের পিছনেই লেগে গেছি, মানে ওদের দুজনের তো একরকম আমরা নামই দিয়ে ফেলেছি। তো যাই হোক, এদিকে সবাই মিলে এই যে আশীর্বাদ করে একের পর এক সবাই পায়েস খাইয়েই যাচ্ছে। আর ওর তো পায়েস খেতে খেতে প্রায় মুখটাই মরে গেল, বাদ বাকি খাবার খাবে কি করে সেই চিন্তাই করছে। আর এই যে লাস্ট মেস আমি চলে এসেছি। তো আমি এখনও পর্যন্ত জামা টামা ছাড়িনি, যেহেতু আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, তাই ভাবলাম আইবুড়ো ভাতের রিচুয়ালটা হয়েই যাক, তারপরে না হয় জামা টামা ছাড়বো। তো এদিকে দাদার জন্য ছিল একটা গিফট, আর শুধু আমাদের নতুন বৌদিকে দিলে হবে, দাদাকেও তো দিতে হবে, যার জন্য দাদার জন্য একটা শার্ট নিয়ে এসেছিলাম, তো ওটা পরেও ছিল। তো তারপরের যা যা হয়েছে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো এখন এই যে বৌমনিকে মেহেন্দি করে দিচ্ছিলাম, আর এই ভিডিওটা কিন্তু আমি একদমই করিনি, আর আমি জানিও না যে এটা আমার ভিডিও হচ্ছিল, কেননা তোমাদের রাই আমার ফোনটা নিয়ে গেম খেলছিল, আর সেই সময়তেই ও একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েছে, ও মজা করতে করতেই এটা নিয়েছে। যাই হোক, রাই কিন্তু এই ভিডিওটা করে আমার হেল্পই করে দিল। তো এটা এর সাথে আমি অ্যাড করে তোমাদের সাথে দেখাতে পারলাম। আর দেখো ভিডিওটা কিন্তু নিয়েছেও বেশ সুন্দর করে, বাচ্চা মানুষ দেখলে হবে না, সুন্দর করে কিন্তু ভিডিওটা তুলেছে। আর আমি খুব একটা মেহেন্দি ভালো পরাতে পারি না, আমার বিয়ের আগে মোটামুটি তাও মেহেন্দি বেশ ভালোই পরাতাম, মানে ওই আঁকা উকিগুলোর একটু অভ্যাস ছিল বলতে পারো। তো এখন তো মেহেন্দি পরা প্রায় উঠেই গেছে, মানে আমার তো পরাই হয় না, আর কাউকে সেইভাবে পরানোও হয় না, তাই সেই অভ্যেসটা একদমই গেছে, তাই খুব একটা ভালো মেহেন্দি পরাতেও পারি না। তো যাই হোক, ডিজাইনটা যেমন পেরেছিলাম তেমনই করে দিয়েছিলাম, আর বৌদির তো খুবই পছন্দ হয়েছিল, সেই কারণে এই নিয়ে আর চাপ নেই। মানে একটা মাত্র ননদিনী যা করে দেবে মুখ বুজে সেটাই নিয়ে নেবে।
হ্যালো গাইস, এখন ওই সন্ধ্যা সাতটা মতো বাজে, আর আমি এখন শুয়ে রেস্ট নিচ্ছি, মানে শরীরটা একটু খারাপ আর কি। আর আমার বৌদি আমার জন্য কটা ট্রে রেখে দিয়েছিল যে আমার ননদ এসে করবে বলে। তো ব্যাস বৌদির আবারও মাথায় চাপ পড়ে গেছে, বেচারা সেগুলোকে আবার নিজে নিজেই করতে হচ্ছে। তো চলো তোমাদের দেখাই কেমন কেমন ট্রেগুলো সাজিয়েছে। আর একা হাতেই সমস্ত ট্রেগুলো করেছে, আর বাকি যেগুলো ছিল সেগুলোও করছে। তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করি। তো এই যে দেখো, এখন আমাদের ছোট বৌদির ঠাম্মার শাড়িটা নৌকা করে দিয়েছে বৌদি। তো এই নৌকা পার করে কালকে চলে যাবে কনের বাড়ি। তো এই যে দেখো নৌকাটা, দেখো বৌদি নৌকাটা দেখাও একবার। বাহ কি সুন্দর দেখো নৌকাটা করেছে। তো বৌদির হাতের কাজ এমনি খুব সুন্দর, সব ট্রেগুলোই ভীষণ সুন্দর করে করেছে। আর একা না, ওর পার্টনার আছে সোনু, তো সোনুকে সাথে নিয়েই করেছে।
তো এই যে সোনু আর মনু মিলে বসে রয়েছে, আর এই যে দেখো আমি খাটে শুয়ে রয়েছি, এই হচ্ছে সোনু আর এই হচ্ছে সোনুর মনু। তো চলো এখন ট্রেগুলো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে টোটাল কতগুলো ট্রে হলো। তো চলো।
তো গাইজ দেখো, এই হচ্ছে সেই তত্ত্বগুলো যেগুলো দাদার বৌদি অনেক খেটে খুঁটে বানিয়েছে। তোমাদের তো বললামই যে আমার জন্যও ফেলে রেখেছিল, কিন্তু সেটা আমি একদমই এসে করে উঠতে পারিনি, তাই শেষমেশ ওরাই আবার বাদবাকিগুলো সমস্তটা বানিয়ে ফেলেছে। তো খুবই সুন্দর করে বানিয়েছে।
সো হ্যালো গাইজ, এখন এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে, মানে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা। তো এখন আমরা তিনজনে মিলে এই যে প্যাক লাগিয়ে বসেছি, যেহেতু কালকে দাদার বিয়ে, তো মুখটাতে একটু পিঙ্কি পিঙ্কি করতে হবে, যার জন্য প্যাক লাগিয়েছি। আর এই যে আমার প্যাক লাগানোর সঙ্গী, এই যে দেখো আমরা তিন হনুতে এখন রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো বসেছি। চলো আর এক হনুকে তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমরা তিন হনু। তো বাড়ির সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, মানে কালকে যেহেতু ভোর ভোর উঠতে হবে তো সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। আমরা এখন জানি না কতদূর কি হবে। এই যে আমরা এখন নেল পলিশ পরেছি, দেখাও বৌদি তোমার হাতটা। এই যে দেখো বৌদি মেহেন্দি করেছে, তো আমি মেহেন্দি খুব একটা ভালোবাসি না তাই পরিনি। তো আমরা এখন নেল পলিশে পরেছি আর এখন প্যাকও লাগিয়েছি। তো তারপর জানি না রাত্রে আরও কী কী চলবে আমাদের। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই, তারপর আবারও আসছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ওই সাড়ে চারটা মতো বাজে, আর এখন এই যে নিশ্চয়ই জল আনতে যাওয়া হচ্ছে।
তো এখন এই যে সকালবেলায় মানে ভোরবেলায় যে রিচুয়ালটা থাকে, মানে ঘর মঙ্গলা যেটাকে বলে, তো সেটার জন্যই এখন সব কিছু রেডি হচ্ছে। আর তোমাদের তো বললামই যে কতটা সকালে উঠেছি, আর যেহেতু এই কাজটা করতে আমাকে চাই, আর আমি এখানে তো লাগালই পাচ্ছিলাম না, এতটাই উঁচু ছিল, মাই করে দিচ্ছিল, আমি জাস্ট মাকে ধরেছিলাম। তারপর সবাই বলল যেহেতু আমি ডালা ধরবো তাই আমাকেই এটা করতে হয়, তাই আমি আবার লাস্টে একটুখানি হাত দিয়ে ধরলাম ওই আর কি। তো যাই হোক, বাড়ির বড়রা রয়েছে, যা যা করার ওরাই সব কিছু করেছে, আমি জাস্ট একটু যেটুকু নিয়ম রক্ষা করার ব্যাস ওইটুকুই করেছিলাম। তারপর তো সারাদিন আরও অনেক কিছুই রয়েছে।
মাথায় নাকি?
না, কপালে।
<laughs>
মাথায় এটা তাহলে তলা দিয়ে রাখবো এখন।
এদিকে তো মিটলো ঘর মঙ্গলা করার রিচুয়ালটা, আর তারপরেই শুরু হলো এই যে দই চিড়ে খেতে হয় সেইটা। তো এই যে ভোর ভোর সকালবেলায় কি আর কেউ এই এক থালা চিড়ে দই মিষ্টি কলা এই সমস্ত খেতে পারে? কোনো দিনই পারে না। জাস্ট একটু নিয়ম রক্ষা, সব কিছু একটু একটু করে নিয়ে তিনবার খাইয়ে দিতে হয়, ব্যাস এইটুকুই। তো এটার নাকি নিয়ম আছে, যার বিয়ে শাক তাকেও খেতে হয়, প্লাস যে কুলো ধরছে তাকেও খেতে হয়। মানে দাদার সাথে সাথে নাকি আমাকেও খেতে হবে এই সমস্ত জিনিস। তো দাদাও পারবে না, প্লাস আমিও পারবো না। তো যেটুকু যা নিয়ম করার সেটুকু করে দিয়ে আমিও একটুখানি মুখে নিয়ম করে নিয়েছিলাম। আর এই যে এও স্ত্রীরা যে এও হয়, মানে বিয়ের কাজে যেগুলো লাগে আর কি, তারাও সবাই একটু একটু করে হাতে নিয়েছিল, ব্যাস এইটুকুই। আর এই যে দেখো এখন আমি এই যে খাইয়ে দিলাম, তারপরে এই যে জলটাও খাইয়ে দিচ্ছি। আর সবাই দেখো আমাকে ধরে রয়েছে, মানে সবাই মিলে তো হাত দিয়ে ওকে খাওয়াতে পারবে না, তো একজন খাওয়ালেই হবে, সবাই মিলে গায়ে হাত দিয়ে ছুঁয়ে রাখলেই হবে। তো এখন আমি সব কিছু একটু একটু করে দিয়ে চিড়েটার একটু অংশ মাখাচ্ছিলাম, কেননা বাদ বাকি যে সবাই আছে তো সবার হাতে একটু একটু করে দিতে হয়, সেই কারণে আমি এখন একটু মাখিয়ে নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, এখন এই সবে বিয়ের কাজ শুরু হলো, এখনও সারা সারা দিন বাকি। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার অন্য কোনো একটা ভিডিও।